এটা বলার কিছু থাকে না। সারা ত্রিপুরায় এখন ড্রাগসের অবৈধ বাণিজ্য চলছে, যার ফলে শহর, শহরতলি, গ্রাম, পাহাড় সব দিকেরই স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে যুবক যুবতী ড্রাগসে আসক্ত হচ্ছে, যেটা সর্বনাশ ত্রিপুরার জন্য ডেকে আনছে। যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তাই সুতরাং আমরা মহিলা সংগ্রাম পরিষদ মনে করছি যে একমাত্র গভর্নমেন্টই পারে এটা বন্ধ করতে, না হলে এটা বন্ধ হবে না। এটা দিনকে দিন এটা বেড়েই চলেছে, যে কারণে অভিভাবকরা খুব চিন্তার মধ্যে আছে, যার মানে তাদের ছেলেমেয়ের কোনো ভবিষ্যৎ নেই, যে ভবিষ্যৎ এটা মৃত্যুর দিকেই ঠেলে দিচ্ছে। যে একটা ড্রাগস আছে শিরাপথে নেয়, এর ফলে এইডস রোগে আক্রান্ত হচ্ছে ছেলে মেয়েরা। দ্বিতীয়ত আমরা যেটা মানে ডিমান্ড আছে, মানে ড্রাগসের বাণিজ্য রুখতে সরকার একটা কঠোর পদক্ষেপ গ্রহণ করুক। 2 নাম্বার হচ্ছে আমরা কোভিড থেকেই শুরু হচ্ছে এই সংকট শ্রমজীবী মানুষদের মধ্যে, কোভিড থেকে এবং মাঝখানে বন্যা পরিস্থিতিও গেছে, যারা বাধ্য হয়েছে তাদের কোনো ইনকাম ছিল না, তখন কাজকর্ম বন্ধ ছিল, তখন তারা বাধ্য হয়ে বিভিন্ন corporation, micro finance থেকে তারা ঋণ নিয়েছে। আমাদের ডিমান্ড হলো এই ঋণগুলি গভর্নমেন্ট মকুব করুক। ঋণ মকুবও করছে গভর্নমেন্ট। আমরা দেখেছি আদানি আম্বানির মতো শিল্পপতিদের ঋণ মকুব করছে কোটি কোটি টাকা, কিন্তু দেখা গেছে সাধারণ মানুষের, আমার যেটা নজরে আছে, 1 টাকা 40 পয়সাও ঋণ মকুব করে না। যাদের কোটি কোটি টাকা ঋণ মকুব করতে পারছে, তো শ্রমজীবী মানুষদের ঋণ মকুব করা সহজ, এটাও গভর্নমেন্টই পারে তাদেরকে ঋণগুলি মকুব করে দেওয়া। তারপরে SC, ST, OBC, minority corporation থেকে শিক্ষার জন্য যে স্টুডেন্ট, শিক্ষার যে লোনটা নেওয়া হচ্ছে, এখন দেখা গেছে কেউ মানে শিক্ষার জন্য ঋণ নিচ্ছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তারা শিক্ষার যে শেষে একটা চাকরি পাবে, তারপরে তো মানে লোনটা দেবে, কিন্তু দেখা গেছে চাকরিটা অনিশ্চয়তার মুখে পড়ে গেছে, লোনটা দিতে পারে না। তার জন্য আমরা যাদের শিক্ষাক্ষেত্রে যে লোনটা নিয়েছে তাদেরও ঋণগুলি মকুব করা হোক। তারপরে।